Tata guys.
না টাটা না,
ও টাটা না।
বাকি
একটুখানি।
আর সবসময় সব জায়গায় সব কিছু চলে না।
নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সেভেন্থ জুলাই, মানে আজকে রথযাত্রা, দিনটা খুবই শুভ। আর ওয়েদারটাও বাইরে খুব মেঘলা করে আছে, কারণ রথে তো বৃষ্টি হবেই জানা কথা। তো আজকে ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। আমার সকালে স্নান পুজো হয়ে গেছে, তো আমি তারপরে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। তো ভাবলাম যেহেতু আজকে পুজোর দিন নিরামিষ খেতে হবে, আর আজকে বাইরের ওয়েদারটাও খুব বৃষ্টি বৃষ্টি, তো কেননা আমি আজকে খিচুড়ি বানাই। তো চলো আজকে ভেবেছি আমি খিচুড়ি বানাবো, ফার্স্ট টাইম, দেখি কেমন হয়। খিচুড়ি বানাবো, লাবড়া বানাবো, আর কিছু ভাজা ভুজা করবো। তো আমার ব্লগটা এখান থেকেই শুরু করছি, তোমরা সবাই পাশে থেকো আর দেখতে থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমি এখানে নিয়ে নেবো আজকে খিচুড়ি বানানোর জন্য মুগ ডাল আর আতপ চাল। এখানে আমি দু কৌটা আতপ চাল নিব আর এক কৌটা মুগ ডাল নিব। এই খিচুড়ি বানানোর প্রসেসটা কিন্তু আমার একদমই জানা ছিল না, আমাকে এখানে হেল্প করেছে আমার মামুনি আর সোলাঙ্খিদি। সোলাঙ্খিদিকে তো তোমরা সবাই চেনোই, সো আমার আগের ব্লগে দেখেছো সোলাঙ্খিদিকে। আমার বিয়ের পর পর না সোলাঙ্খিদি আমাকে প্রচণ্ডভাবে হেল্প করেছে রান্না শেখাতে, কী পরে কী করতে হয় সব কিছু আমাকে বলে বলে দিয়েছে। এখানে আমি মশলাতে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা আর আদা। তো এগুলো আমি ফোড়নে দেব। আর তার সাথে গুঁড়ো মশলা নিয়েছি এখানে লঙ্কার গুঁড়া আর কিছুটা পরিমাণ জিরার গুঁড়া। তো আমাকে বলেছিল সোলাঙ্কিদি যে এগুলো আগে একটু ভিজিয়ে রাখতে জলের মধ্যে, তাহলে যখন আমি এটাকে দিব তখন সুবিধা হবে, মানে গন্ধটা সেরকমভাবে আসবে না। আর আমি কিছুটা পরিমাণ নিয়েছি কাজু আর কিশমিশ। তো ফার্স্টেই আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ঘি। ঘিটার মধ্যে আমি ভেজে নেব ডাল আর চালটা। তারপরে আমি ভেজে নেব ওই ঘিয়ের মধ্যেই কাজু আর কিশমিশটা। আমি কাজু কিশমিশটা ভেজে উঠিয়ে রাখবো। এখানে আমি ফোড়নের জন্য দিয়েছি একটু সর্ষার তেল আর তার সাথে ঘি। আর আমি গোটা গরম মশলাগুলোও দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি ভিজানো মশলা। আর দেখো আমি কিন্তু একদম লো ফ্লেমে করছি, কারণ আমাকে বারবার করে সোলাঙ্কিদি বলেছিল যে লো ফ্লেমে মশলাটা করতে। আর মশলা হয়ে গেছে, আমি এখানে জল দিয়ে দিলাম। জলটা যেই ফুটছে তখনই আমি দিয়ে দিলাম চালটা আর মুগ ডালটা সবগুলো দিয়ে দিলাম আমি এখানে। তারপর যখন এটা একদম ফুটে আসবে তারপরে আমি এর মধ্যে দেব হচ্ছে কাজু আর কিশমিশ। এই দেখো আমার খিচুড়ি কিন্তু অলমোস্ট রেডি। তো আমি বানাতে চেয়েছিলাম ভুনা খিচুড়ি, তো ভুনা খিচুড়ি এখানে হয়েছে, কিন্তু এটা একটু আঠা আঠা হয়েছে। কমপ্লিট হলো আমার রান্না বান্না। তো এখন বাজে তিনটা। তো আমার রান্না বান্না করে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার সব কিছু হয়ে গেছে, আর এমনকি খাওয়ারও বাড়া হয়ে গেছে। তো এখন তোমাদেরকে দেখাই যে দেখতেটা কেমন হয়েছে, খাওয়ার পর বলবো যে খেতেও কেমন হয়েছে।
এই দেখো, এখানে আমার আর দীপের খাবার আমি রেডি করে নিয়েছি।
এখানে আমি খিচুড়িটা দীপকে দিয়ে বললাম যে খেয়ে দেখে বলতে কেমন হয়েছে খিচুড়িটা, কারণ আমি ফার্স্ট টাইম খিচুড়ি রান্না করেছিলাম, ও তো ফোনেই ব্যস্ত। তো ও খেয়ে বলল যে খিচুড়িটা নাকি দারুণ টেস্টি হয়েছিল। তারপর আমিও খেয়ে দেখলাম যে আমার হাতের ফার্স্ট খিচুড়ি রান্না তো দারুণ টেস্টি হয়েছে। তো আমরা দুজনে এখানে খেয়ে নিলাম।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমি রেডি হয়ে নিলাম, কারণ এখন যাচ্ছি আমরা রথের মেলায়। এই বিয়ের পর তো প্রথম রথ আমার, আর তাছাড়া বাড়ি থেকে আজকে প্রথম বের হচ্ছি, কারণ এই কয়দিন যা বৃষ্টি ছিল। তো চলো রথের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। জুতো পরলাম না।
জুতা নিচে ওইটাই পরবো ফার্স্ট।
বাড়ি থেকে বেরোনোর সাথে সাথেই আমাদের দর্শন হয়ে গেল জগন্নাথ ঠাকুরের। আমাদের বাড়ির সামনে দিয়ে রথ নিয়ে যাচ্ছিল। আমাদের ভাগ্যটা এত ভালো ছিল যে আমরা সাথে সাথেই দড়িটা টেনে প্রণাম করে নিলাম।
তারপর ওখান থেকে আমরা চলে গেলাম শক্তিগড়ে গৌড়ীয় মঠে। ভাবলাম ওখানে গিয়ে একটু ঠাকুর দর্শন করে নিই। আর ওখানে যাওয়ার পর যা দেখলাম, এত মানুষের ভিড়, মানে হাজার হাজার মানুষ মনে হয় গিয়েছে ওই দিনকার। তো আমি দীপকে বললাম চলো আমরা চিনিকলা কিনে ঠাকুর দর্শন করে তাড়াতাড়ি বেরিয়ে যাই, কারণ এই গরমে আমার ভীষণ অস্থির করছিল। তার উপর আমি নতুন শাড়ি পরেছিলাম, আর ওখানে গিয়ে ঠাকুর দর্শন করাতে মনটা এত ভরে গেল, দারুণ সুন্দর সাজিয়েছিল জগন্নাথ দেবকে। ওখান থেকে বের হয়ে আমার চোখে পড়ে গেল ময়ূরের পালক, আর ওটা দেখলে তো আমি কিনবই। তো এখানে দীপ আমাকে কিনে দিল একটা ময়ূরের পালক। আর বেশিক্ষণ আমরা ঘুরিনি। তারপর ওখান থেকে দেখা হয়ে গেল আমাদের সাথে ভাই বোনের সাথে, প্রীতি আর রাজের সাথে। তো ভাবলাম চারজনে মিলে একটু গল্পগুজব করা যাক। আর রাজ তখনই আমাদের সুন্দর একটা রেস্টুরেন্টের খোঁজ দিল, তো আমরা চলে গেলাম সবাই মিলে ওই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে।
এই যে আমাদের দুর্বল লিফট, দেখ লিফটটাকে।
কত নম্বরে ছিল? তিন নম্বর না মাদিরা?
জানি না, ভুলে গেছি।
তিন ছিল।
রেস্টুরেন্টের ভিউটা খুব সুন্দর ছিল, কিন্তু আমরা এতটাই গল্পে মগ্ন ছিলাম আর ফটো তোলাতে যে আমরা ভিডিও করতে ভুলে গিয়েছি। এখানে আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট।
শেষ আমাদের সানডে। সানডে খুব ভালো গেল। আমরা এখন বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ।
স্যার কটা সেভেন কত? ষাট ষাট টাকা
সিক্সটি খুচরা আছে আমার।
সমস্যা না, আমার দশ টাকা পড়ে আছে আমার পকেটে।
বাকি
একটুখানি।
আর সব সময় সব জায়গায় সব কিছু চলে না।
চলে আসলাম বাড়িতে, মেলা ঠেলা ঘুরে। বাপরে, আজকে যেই গরম পড়েছে বাইরে, তার উপর এই ভিড়। আমরা তো মেলায় বেশিক্ষণ থাকতে পারিনি, শুধু ঢুকেছিলাম, ঠাকুর দর্শন করেছিলাম আর চিনি কলা দিলাম, বাস তারপরে চলে আসলাম ওখান থেকে। তারপরে গেলাম আমরা ক্যাফেতে, গিয়ে খাওয়া দাওয়া করে আসলাম। তো তোমরা যারা নতুন আমার চ্যানেলে, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো। তো আজকের মতো এইটুকুই, টাটা।